২০২০ সালে গোটা বিশ্বজুড়ে তখন ছড়িয়ে পড়েছে করোনা আতঙ্ক। মৃত্যু ভয় গ্রাস করছে গোটা পৃথিবীকে। একের পর এক মৃত্যুর খবর, হাসপাতালে স্থান সংকুলান, স্কুল, কলেজ, অফিস, কাচারি সবই বন্ধ, বিপর্যস্ত জনজীবন। একের পর এক ঢেউ গ্রাস করেছে গোটা দেশকে। তারপর ধীরে ধীরে বিদায় নিয়েছে করোনা। মৃত্যু মিছিল পেরিয়ে ক্রমে স্বাভাবিক জীবনে ফিরেছে মানুষ। সময় লেগেছে, তবু মহামারীকালের আতঙ্ক আস্তে আস্তে বিদায় নিয়েছে। কিন্তু ৫ বছর পরে আবার ফিরছে কোভিড। আবারও করোনা ধীরে ধীরে বিশ্বজুড়ে ছড়াতে চলেছে। হংকং, সিঙ্গাপুরের একের পর এক ঘটনা স্বাস্থ্য চিহ্নিত করে তুলেছে গোটা বিশ্বকে। হংকংয়ে মে মাসের ১০ তারিখের মধ্যে ১,০৪২টি কেস সামনে এসেছে। আগের সপ্তাহে যেখানে কেসের সংখ্যা ছিল ৯৭২। হংকং সরকারের মতে মার্চের শুরু থেকে সংক্রমণ বৃদ্ধি পেয়েছে। আরও বড় উদ্বেগ হল ক্রমাগত বাড়তে থাকা পজিটিভিটি রেট। মার্চে ০.৩১%, এপ্রিলে তা বেড়েছে ৫.০৯% এবং মে মাসে ১৩.৬৬% পৌঁছেছে। হংকংয়ে প্রায় ৫০টি গুরুতর কোভিড-19 কেস সামনে এসেছে। সিঙ্গাপুরে দৈনিক কোভিড-19 আক্রান্তের সংখ্যা ১০২ থেকে বেড়ে ১৩৩ হয়েছে। থাইল্যান্ডেও সাম্প্রতিক ছুটির মরশুমের পরে কোভিড কেস যথেষ্ট বেড়েছে। দেশে এবছরে এখনও পর্যন্ত ৭১,০৬৭টি সংক্রমণের কেস সামনে এসেছে। আছে ১৯টি মৃত্যুর ঘটনাও। বিশ্লেষকদের মতে, যদি এভাবে আরও সংক্রমণ বাড়তে থাকে তাহলে সারা বিশ্ব আবারও লকডাউনে যেতে পারে। আর তা যদি সত্যিই ঘটে তাহলে সারা বিশ্ব আবারও ভয়াবহ সংকটের সম্মুখীন হতে পারে। যদিও বাংলাদেশে মে মাসে এখন পর্যন্ত কোনো কোভিডে আক্রান্ত রোগী শনাক্ত হয়নি।